অনেক জল্পনা কোচ গৌতম গম্ভীর আর অজিত আগারকারের ষড়যন্ত্রের জাল ছেড়ে ওডিআই ক্রিকেটে বিরাট কোহলি রাজকীয়ভাবে প্রত্যাবর্তন করলেন। ভারতের অস্ট্রেলিয়া সিরিজের আগে চিফ সিলেক্টর অজিত আগারকার মন্তব্য করেন যে রোহিত শর্মা আর বিরাট কোহলি 2027 সালে ওডিআই ওয়ার্ল্ড কাপ নিয়ে কমিটাল নয়, অর্থাৎ প্রতিশ্রুত নয়। অন্যদিকে ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর বলেন যে হোপফুলি রোহিত শর্মা আর বিরাট কোহলি এই সিরিজে রান করবে, না হলে এই সিরিজের পরে 2027 সালে ওডিআই বিশ্বকাপ নিয়ে অন্য পরিকল্পনা করতে হবে। আর এরপরে বিরাট কোহলি অস্ট্রেলিয়া সিরিজে প্রথম দুটি ওডিআই 0 রান করে। এটা যেন ঠিক সেই বাংলা প্রবাদের মতো, গোদের ওপর বিষ ফোড়া। আর এর ফলে ভারতীয় ক্রিকেট প্রেমীরা চিন্তিত হয়ে পড়েন। অন্যদিকে ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর আর চিফ সিলেক্টর অজিত আগারকার কিন্তু এই পারফরমেন্সে খুশি হয়েছিলেন মনে মনে। আর এরপরে তৃতীয় ওয়ানডেতে বিরাট কোহলি 76 রানের অপরাজিত ইনিংস খেলে আর বুঝিয়ে দেন যে কিং বিরাট কোহলি এখনও শেষ হয়ে যাননি। ঠিক যেমন নাট্যমঞ্চে পর্দা নামার আগে নাটকের হিরো প্রত্যাবর্তন। এরপর সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রথম দুটি ওডিআই ম্যাচে পরপর সেঞ্চুরি করেন বিরাট কোহলি। বিরাট কোহলি বুঝিয়ে দেন যে ক্রিকেটের ময়দান ছেড়ে তিনি কোথাও যাননি। আর এই দুটি পরপর সেঞ্চুরি করে তিনি বুঝিয়ে দেন যে রাজা রাজ্য ছেড়ে কোথাও যাননি, কয়েকদিনের জন্য তার রাজ্যটাকে শুধু শাসন করেননি মাত্র। আর এটা বুঝিয়ে দেন যে ওডিআই ক্রিকেটের ফরম্যাট কিং বিরাট কোহলির রাজ্য, আর সেখানে শুধু কিং বিরাটেরই শাসন চলে। সাউথ আফ্রিকার বিরুদ্ধে পরপর দুটি ম্যাচে দুটি সেঞ্চুরি দেখার পরে এটা মনে হলো যে 2016 সালে বিরাট কোহলি কিন্তু আবার ফিরে এসেছে। এই খেলা দেখার পরে সবাই এটা ভুলে গেছে যে সে এখন আর 27-28 বছরের বিরাট কোহলি নয়, তার বয়স এখন 37 বছর। সেঞ্চুরি করার পরে 4 থেকে 5 ফুট উপর লাফিয়ে চিৎকার হুঙ্কার সবকিছু দেখা গেছে এই দুটি সেঞ্চুরিতে। ঠিক যেন আহত সিংহের শিকারের পর হুঙ্কার, যে সে বুড়ো হয়েছে কিন্তু শিকার করতে এখনও ভোলেনি, আর বনের রাজা সেই। সেঞ্চুরি করার পরে এই উল্লাস আর চিৎকার যেন কোচ গৌতম গম্ভীর আর চিফ সিলেক্টর অজিত আগারকারকে দেখানোর জন্য, তাদেরকে ভুল প্রমাণ করার আনন্দ। আসলে যারা লেজেন্ডারি ক্রিকেটার তারা সবসময় সম্মানের সাথে খেলতে চায়, আর যখন সেই সম্মান নিয়ে কেউ খেলা করে তার ঠিক যোগ্য জবাব দিয়ে দেন তারা। এই দুটি সেঞ্চুরি করার পরে বিরাট কোহলি এটা আমাদেরকে শেখালেন যে যারা সমালোচনা করে তাদেরকে কিভাবে জবাব দিতে হয়, আর এটাও শেখালেন যে পারফরমেন্স এমন করো যে বিরোধী পক্ষে যারা আছে তারা হাততালি দিতে বাধ্য হবে। ঠিক যেমন কোচ গৌতম গম্ভীর দ্বিতীয় ওডিআই সেঞ্চুরি করার পরে হাততালি দিতে বাধ্য হলেন। আর দ্বিতীয় ওডিআই সেঞ্চুরি করার পরে সবাই এখন ভাবতে শুরু করেছে যে গড সচিন টেন্ডুলকারের 100টি সেঞ্চুরি করার রেকর্ড বিরাট কোহলি কীভাবে ভাঙবেন, কারণ হাতে মাত্র 30টি ওডিআই ম্যাচ আছে 2027 সালে বিশ্বকাপের আগে অবধি। আর 101টি সেঞ্চুরি করার জন্য বিরাট কোহলি লাগবে এখনও 17টি সেঞ্চুরি, অর্থাৎ প্রত্যেক দুটি ম্যাচের মধ্যে একটি সেঞ্চুরি অবশ্যই করতে হবে তাকে। তৃতীয় ওডিআইয়ের আগে আরও একটি সুখবর অপেক্ষা করছে কিং বিরাট কোহলির জন্য। তৃতীয় ওডিআই যদি 50+ রান করে তাহলে কিন্তু আবারও 1 নম্বর পজিশনে চলে আসবে ওডিআই র্যাঙ্কিংয়ে। আর এটাই কিং বিরাট কোহলির রাজকীয় প্রত্যাবর্তন। আর এর থেকে রাজকীয় প্রত্যাবর্তন আর মনে হয় হতে পারে না, যেখানে কিং বিরাট কোহলি ব্যাটে আগ্রাসন, অ্যাটাকিং ক্রিকেট আর কনসিস্টেন্সি সবই দেখা গেছে। ভারতের তৃতীয় ওয়ানডেতে কিন্তু জেতা হারার অনেকটাই নির্ভর করছে কিং বিরাট কোহলির উপর, কারণ visakhapatnam এখন অবধি 7টি ম্যাচের মধ্যে 3টি সেঞ্চুরি আর 2টি হাফ সেঞ্চুরি করেছে বিরাট কোহলি, যেখানে তার 157 রান হায়েস্ট। এর মধ্যে একবার 99 করে আউট হয়েছে। তাহলে আপনাদের কি মতামত, বিরাট কোহলি কি ভাঙতে পারবে সচিন টেন্ডুলকারের রেকর্ড? তিনি কি করতে পারবেন 101টি সেঞ্চুরি? তবে তিনি এইভাবে রাজার মতো খেলতে থাকলে কিন্তু হতে পারে। এই ছিল কিং বিরাট কোহলিকে নিয়ে ভিডিও, দেখা হচ্ছে পরে ভিডিওতে।